হসলা রেডিওর প্রতিদিনের খবরে আজকের খবর পড়ছি আমি দেবাশীষ ঘোষ। হসলা সংবাদ। শীতের মরশুম শুরু হয়ে গেছে, ঠান্ডাও পড়েছে জাঁকিয়ে। শীত পড়ায় সাধারণ মানুষ খুব খুশি। একটানা গরম থেকে কিছুদিনের জন্য হলেও তো রেহাই। এর সাথে আরও খুশি নিয়ে আসছে পিকনিক, বেড়ানো, খাওয়া দাওয়া এবং সাথে অবশ্যই সমাজসেবা। হসলা এবং শ্রদ্ধাও সেই উদ্যোগে সামিল। তাই শুরু হয়ে গেল প্রবীণদের আনন্দ, আধ্যাত্মিক সফর এবং দুস্থ অসহায় মানুষের পাশে থাকার প্রচেষ্টা। আগামী 29শে নভেম্বর শুরু হচ্ছে হসলা ও শ্রদ্ধার নানা ধরনের অনুষ্ঠান। ওই দিন প্রবীণেরা যাবেন পাঁচমুড়ার ত্রিধারা মন্দির দর্শন এবং স্থানীয় গ্রামে শীত বস্ত্র বিতরণ করার উদ্দেশ্যে। আগামী 5ই ডিসেম্বর শুরু হচ্ছে প্রবীণদের জন্য হাতের লেখায় লেখা নিজের গল্প নিয়ে একটি প্রতিযোগিতা, যার বিষয় হসলা নির্দিষ্ট করে দেবে। তারপরে আছে পিকনিক এবং আরও কত কী। তাই সকলে এই হসলার উদ্যোগে সামিল হন এবং বিশদে জানতে ফোন করুন 7811009309 এই নাম্বারে এবং এই আনন্দযজ্ঞে সামিল হন। আসছি খবরের শিরোনামে। এসএসসি 5.25 লক্ষ ওএমআরের নির্দেশ। নীল শামুকের নির্যাসেই সারতে পারে রক্তের ক্যান্সার। ধুলোয় অনাদরে পড়েছিল বেসমেন্টে বেনিঅফ সিসমোগ্রাফ, আবার শুরু হলো, চালু হয়েছে। মাথায় টিউমার, বাঁকুড়া সম্মেলনীতে সফল অস্ত্রোপচার। রেকর্ড সংখ্যক পুণ্যার্থী চারধাম যাত্রার আনুষ্ঠানিক সমাপ্তি ঘোষণা। অনটনের সঙ্গে লড়াই, মাঠ কাঁপিয়ে অঙ্কিতা আজ বাংলার অনূর্ধ্ব 17-তে। মত্ত চালক ট্রাকের ধাক্কায় মৃত্যু শিক্ষকের, শেষকৃত্যে মানুষের ঢল। তারপর আসছি খেলার খবরে এবং আবহাওয়ার খবরে। আসছি বিস্তারিত খবরে। এসএসসির 5.25 লক্ষ ওএমআর প্রকাশের নির্দেশ। কলকাতা, 2025 সালের নিয়োগ প্রক্রিয়ার সমস্ত ওএমআর প্রকাশ করার নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। নিয়োগ প্রক্রিয়ায় স্বচ্ছতা বজায় রাখতেই বৃহস্পতিবার স্কুল সার্ভিস কমিশনকে এমন নির্দেশ দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। নির্দেশে বিচারপতি জানিয়েছেন, আগামী 10ই ডিসেম্বরের মধ্যে সমস্ত ওএমআর ওয়েবসাইটে প্রকাশ করতে হবে। বিচারপতি সিনহা জানিয়েছেন, নবম, দশম এবং একাদশ দ্বাদশের নিয়োগ প্রক্রিয়ার সমস্ত ওএমআর আগামী 10ই ডিসেম্বরের মধ্যে স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে আপলোড করতে হবে। শুধু তাই নয়, 2016 সালের প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার পরেও যারা নিয়োগপত্র পেয়েছিলেন তাদের নামও তালিকা কমিশনের ওয়েবসাইটে প্রকাশ করতে হবে।
নীল শালুকের নির্যাসেই সারতে পারে রক্তের ক্যান্সার, গবেষণায় উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। কলকাতা। মিশরীয়দের মতে এটি পুনর্জন্মের প্রতীক। আবার অনেকে বলেন নীল পদ্ম বা নীল শালুক হল পুনরুজ্জীবনের প্রতীক। পুরাণ বা ইতিহাসে যাই বলা হোক না কেন, নীল পদ্মে যে অনেক রহস্য লুকিয়ে আছে তা এবার জানা গেল বৈজ্ঞানিক গবেষণায়। কলকাতার বিজ্ঞানীদের গবেষণায় তিনটি উল্লেখযোগ্য গুণাবলী ধরা পড়ল নীল পদ্মের। সেগুলি হল: ১. ব্যাকটেরিয়া ধ্বংসের প্রবণতা, ২. রক্তের ক্যান্সারের চিকিৎসায় কার্যকর ভূমিকা এবং ৩. মার্স বা মিডল ইস্ট রেসপিরেটরি ভাইরাস সিনড্রোমের মতো প্রাণঘাতী অসুখ দমনে সহায়তা। বিশিষ্ট চিকিৎসা বিজ্ঞানী ডাক্তার শতদল দাসের নেতৃত্বে 2023 ও 2024 সালে পরপর এই তিনটি গবেষণা হয়েছে। তিনটি উল্লেখযোগ্য জার্নালেও প্রকাশিত হয়েছে সেগুলি। বিজ্ঞানী মহল সূত্রে জানা গিয়েছে, নীল শালুক নিয়ে প্রথম গবেষণাটি হয়েছিল ইকোলাই ব্যাকটেরিয়ার উপরে। এক্ষেত্রে মুরগির ভ্রূণে ইকোলাই ব্যাকটেরিয়া প্রবেশ করানো হলে সংক্রমণ ছড়িয়ে পড়ে। এমন সময় নীল শালুকের পাপড়ি এবং বিভিন্ন অংশের নির্যাস প্রয়োগ করা হয় সেই সংক্রামিত ভ্রূণে। শতদলবাবু জানিয়েছেন, আমরা চমকপ্রদ ফল পেয়েছি। ডাবল ব্লাইন্ড ট্রায়াল মডেলে একদিকে মুরগির ভ্রূণে ইকোলাই প্রবেশ করানোর পর শালুকের নির্যাস দেওয়া হয়নি, অন্যদিকে দেওয়া হয়েছিল। আমরা দেখেছি যেদিকে দেওয়া হয়েছে সেখানে সংক্রমণের গতি সুরুদ্ধ হয়েছে, আর বাড়তে পারেনি, ভ্রূণটিও বেঁচে গিয়েছে। অন্যদিকে শালুক ফুলের নির্যাস না হয়নি যে ভ্রূণে, সেটি মারা গিয়েছে। প্রাণঘাতী অসুখ অ্যাকিউট মাইলয়েড লিউকেমিয়ার বা AML কোষে শালুক ফুলের নির্যাস প্রয়োগে করা হয়েছিল দ্বিতীয় গবেষণাটিতে। তাতে গবেষকেরা দেখেছেন AML কোষে ওই নির্যাস যাওয়ার পর কোষগুলির মৃত্যু হচ্ছে। গবেষকদের মতে শালুকের তিনটি গুণের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য ফলাফল পাওয়া গিয়েছে ক্যান্সার কোষ ধ্বংসকারী হিসাবে। মার্সের মতো ভয়াবহ রোগেও বিজ্ঞানীরা শালুক ফুলের নির্যাসের সাফল্য দেখেছেন। গবেষণাগুলি প্রকাশিত হয়েছে যথাক্রমে ইন্টারন্যাশনাল জার্নাল অব অ্যাপ্লায়েড বায়োলজিতে, এশিয়ান প্যাসিফিক জে ক্যান্সার এবং journal of biological and life সায়েন্সেসে। শতদলবাবু ছাড়াও গবেষণাগুলির সঙ্গে যুক্ত ছিলেন শহরের একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের সহকারী অধ্যাপক doctor Debasmita Chattopadhyay, research coordinator doctor Krishnendu Payra প্রমুখ। উল্লেখ করা যেতে পারে যে প্রথম দিকে এই যে নীল পদ্ম বা নীল শালুকের কথা, পদ্ম শালুক এখানে লেখা হয়েছে।
ধুলোয় অনাদরে পড়েছিল বেসমেন্টে, বেনিয়ফ সিসমোগ্রাফ আবার চালু আইআইইএসটি প্রাঙ্গণে। 1957 সালেই প্রথম শিবপুরেই মাপা হয় ভূকম্পন। ইতিহাসকে চাক্ষুষের সুযোগ। হাওড়া। কয়েক দশক ধরে শিবপুর আইআইইএসটির এক প্রান্তে মাটির নিচে নিঃশব্দ বেসমেন্টে চাপা পড়েছিল এক ইতিহাস, বেনিয়ফ সিসমোগ্রাফ। একসময় এই কলেজ থেকেই যন্ত্রটি নির্ধারণ করত পৃথিবীর গভীর থেকে আসা ভূকম্প তরঙ্গের সাড়া। দেশে ভূকম্প গবেষণার প্রারম্ভিক সুর বেঁধেছিল এই সিসমোগ্রাফ, কিন্তু সময়ের প্রবাহে হারিয়ে যায় লোকচক্ষুর আড়ালে। বহু বছর ধুলো ও নীরবতাকে সঙ্গী করেই ঘুমিয়েছিল যন্ত্রটি। অবশেষে বহু দশক পর পুনরায় সেটিকে ফিরিয়ে আনা হয়েছে শিক্ষাঙ্গনের আলোয়, যেন ইতিহাস আবার ফিরে এসেছে নিজের জায়গায়। 1930 সাল নাগাদ ক্যালিফোর্নিয়া ইনস্টিটিউট অব টেকনোলজি বা ক্যালটেক বিজ্ঞানী ভিক্টর হিউগো বেনিয়ফ তৈরি করেছিলেন আনুভূমিক সিসমোগ্রাফটি। এরপর তৎকালীন বেঙ্গল ইঞ্জিনিয়ারিং কলেজে, পরে Bengal Engineering and Sciences University, বর্তমানে আইআইইএসটি শিবপুর, যন্ত্রটি নিয়ে এসে স্থাপন করা হয়েছিল বিশ্বের ভূকম্প পর্যবেক্ষণ নেটওয়ার্ক গঠনের অংশ হিসেবে। ভূমির সূক্ষ্মতম কম্পন ধরতে কলেজ প্রাঙ্গণের মাটির নিচে তৈরি করা হয় একটি বিশেষ বেসমেন্ট। সেখানে গড়ে ওঠে জিওফিজিক্যাল ল্যাবরেটরি। এই ল্যাব থেকেই বেনিয়ফ সিসমোগ্রাফ রেকর্ড করত পৃথিবীর নাড়ির শব্দ, হিমালয় অঞ্চল থেকে দক্ষিণ পূর্ব এশিয়া সহ মধ্য ভারত মহাসাগর পর্যন্ত। সংগৃহীত তথ্য পাঠানো হতো ক্যালটেকের সিসমোলজিক্যাল ল্যাবরেটরিতে। সেই তথ্য ব্যবহার করা হতো ভূমিকম্পের প্রাথমিক পূর্বাভাস নির্ধারণে। শিবপুর আইআইইএসটির ল্যাবের মাধ্যমেই প্রথমবার যুক্ত হয় ভারত আন্তর্জাতিক ভূকম্প ব্যবস্থার পর্যবেক্ষণের সঙ্গে। 1957-58 সালে এই কলেজ নির্বাচিত হয় ভারতের সেই পর্যবেক্ষণাগুলির মধ্যে একটি, যেগুলি ভূকম্প ও কসমিক রশ্মি সংক্রান্ত তথ্য সরবরাহ করত। পরবর্তীকালে তিনি এই গবেষণার অন্যতম পথিকৃৎ ছিলেন কলেজের গণিত বিভাগের অধ্যাপক ডক্টর এস.কে চক্রবর্তী। সিসমোগ্রাফের মান ও ক্যালিব্রেশন পদ্ধতির উন্নয়নে তার ভূমিকা ছিল অনন্য। পরবর্তীকালে তিনি International Association of Seismology and Physics of the Earth's Interior সভাপতি নিযুক্ত হন। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে স্তব্ধ হয়ে যায় বেনিয়ফ সিসমোগ্রাফের পথ চলা। 80-র দশকে বেঙ্গল ইঞ্জিনিয়ারিং কলেজের জিওফিজিক্যাল ল্যাবরেটরি বন্ধ হয়ে যায়। এরপর 2004 সালে সেই বেসমেন্টের উপর গড়ে ওঠে বিশ্ববিদ্যালয়ের অফিস ইঞ্জিনিয়ারিংয়ের।
আর তাতেই চাপা পড়ে যায় সিসমোগ্রাফের পেন্ডুলামের শেষ স্পন্দন। পরে সেখানে তৈরি হয় কলেজ ক্যান্টিন, যেখান থেকে একসময় ধরা পড়ত পৃথিবীর স্পন্দন কম্পন, সেখানেই এখন বাজে চায়ের কাপের টুংটাং শব্দ। তবে ইতিহাসের পুনর্জাগরণও হয়, কেউ তাকে ফিরে আনে যত্নে, ভালোবাসায়। আইআইইএসটির বর্তমান ডিরেক্টর VMSR মূর্তির নির্দেশে এবং সহনিবন্ধক ডক্টর বিভোর দাসের উদ্যোগে সম্প্রতি উদ্ধার করা হয়েছে সেই প্রাচীন সিসমোগ্রাফটি। যত্ন সহকারে তার জং ধরা দেহটিকে কাঁচ ও কাঠের ফ্রেমে ঠাঁই দেওয়া হয়েছে কলেজের মূল প্রাঙ্গণে, যেন সময়ের বুক চিরে উঠে এসেছে এক নিঃশব্দ সাক্ষ্য। ডক্টর বিভোর দাস বলেন, বিজ্ঞানের শ্রেষ্ঠ আবিষ্কারগুলির মধ্যে অন্যতম এই যন্ত্র। অত্যাধুনিক প্রযুক্তির সঙ্গে বাংলার এই কলেজের ইতিহাসকে যেন সুতোর মতো জুড়ে রেখেছে সেটি। বিজ্ঞানের প্রত্যেক পড়ুয়ার জন্য সেই ইতিহাসকে ফিরিয়ে আনা হয়েছে। আজ শিক্ষার্থীরা কলেজে ঢুকতেই থমকে যান সেই যন্ত্রের সামনে, বিস্ময়ে, শ্রদ্ধায়। একসময় যে যন্ত্র পৃথিবীর গভীরের স্পন্দন শুনত, আজ সে সাক্ষ্য দিচ্ছে মানুষের অনুসন্ধিৎসার। শিবপুরের প্রাঙ্গণে বিজ্ঞানের এক হারানো সুর ফিরে পেয়েছে তার নিজের অনুরণন। আসছি পরের খবরে। খবর শুনছেন হসলা রেডিও থেকে। মাথায় টিউমার, বাঁকুড়া সম্মেলনীতে সফল অস্ত্রোপচার। বাঁকুড়া, মাথায় টিউমার, ঝাড়খণ্ডের পূর্ব সিংভূম জেলার ছিরুডির বাসিন্দা 37 বছরের আলপনা মাহাতো মাসের পর মাস ধরে চিকিৎসা করিয়েও পাননি রোগের হদিশ। পরীক্ষার পর পরীক্ষা, তবু মাথার যন্ত্রণা বাড়ছিল, নানা উপসর্গ দেখা যাচ্ছিল। অথচ সীমিত পরিকাঠামোর মধ্যেও অপারেশন করে নজির গড়লেন বাঁকুড়া সম্মেলনী মেডিকেল কলেজের চিকিৎসকেরা। পরিবারের কথায়, দিনে দিনে ম্লান হচ্ছিল আমাদের আশা। শেষে বাঁকুড়ায় আসার পরেই মাথায় একটি বড় টিউমার হয়েছে ধরা পড়ে। অপারেশনের ঝুঁকি ছিল প্রবল, কিন্তু নিউরোসার্জারি বিভাগের চিকিৎসকেরা কয়েক ঘন্টার অস্ত্রোপচারে সেই টিউমার বের করেন। সপ্তাহখানেকের মধ্যেই অনেকটা সুস্থ আলপনা ধীরে ধীরে স্বাভাবিক জীবনে ফিরছেন। পরিবারের আত্মীয়রা বলেন, ঝাড়খণ্ডে বহু জায়গায় ঘুরেও কিছুই ধরা পড়েনি। বাঁকুড়া এসে আলপনা জীবন ফিরে পেলেন। MSVP অর্পণ গোস্বামী বলেন, এমন জটিল ব্রেন টিউমার অপারেশন সাধারণত বড় শহরের সুপার স্পেশালিটি হাসপাতালে হয়। এই সাফল্য আমাদের বড় পাওনা। বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজের নিউরোসার্জন চিরন্তন বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে প্রায় 6 ঘন্টা অপারেশনের সাফল্য মেলে। তারপর থেকেই হাসপাতালে এই পর্যবেক্ষণে রয়েছেন ওই গৃহবধূ। নিউরোসার্জন চিরন্তন বন্দ্যোপাধ্যায় বলেন, কলকাতার বাইরে কোনো সরকারি হাসপাতালে এমন অস্ত্রোপচারের ঘটনা অত্যন্ত বিরল।
রেকর্ড সংখ্যক পুণ্যার্থী, চারধাম যাত্রার আনুষ্ঠানিক সমাপ্তি ঘোষণা। দেরাদুন। চলতি মরশুমে রেকর্ড তীর্থযাত্রী চারধাম দর্শন করেছেন, আর তার মধ্যে সবচেয়ে বেশি পুণ্যার্থী করেছেন কেদারনাথ ও বদ্রীনাথের। চারধামের বাকি তিন মন্দির আগেই বন্ধ হয়েছে। মঙ্গলবার বিকেল 2:56 আনুষ্ঠানিকভাবে বন্ধ করা হয় মন্দির বদ্রীনাথ, আর তার সঙ্গেই সমাপ্তি ঘোষণা করা হলো চারধাম যাত্রার। চলতি বছরের 22শে অক্টোবর সর্বপ্রথম বন্ধ হয় গঙ্গোত্রী। পরের দিন 23শে অক্টোবর একই সঙ্গে বন্ধ হয় যমুনোত্রী ও কেদারনাথ। এরপর 6 নভেম্বর বন্ধ করা হয়েছিল বদ্রীনাথ মন্দির। তবে প্রথামাফিক অনুষ্ঠান করে মঙ্গলবার 25শে নভেম্বর চারধাম যাত্রার সমাপ্তি ঘোষণা করা হলো। চারধামে এবছরে 51 লক্ষেরও বেশি তীর্থযাত্রীর আগমন ঘটেছে। গত বছর সেই সংখ্যা ছিল 48 লক্ষ। এ ব্যাপারে বদ্রীনাথ কমিটির মন্দির কমিটির বদ্রীনাথ কেদারনাথ মন্দির কমিটি বা বিকেটিসির তরফে চেয়ারম্যান হেমন্ত দ্বিবেদী বলেন, চার ধামের মধ্যে বিশেষ করে কেদারনাথ ও বদ্রীনাথে পুণ্যার্থীরা যেভাবে এসেছেন তা নয়া নজির গড়ল। এই বছরকে ঐতিহাসিক বলে ব্যাখ্যা করেছেন দ্বিবেদী। বদ্রীনাথ মন্দির বন্ধ হওয়া পর্যন্ত চারধামে মোট 51,06,346 জন তীর্থযাত্রী সফর করেছেন বলে জানা যাচ্ছে। অনটনের সঙ্গে লড়াই, মাঠ কাঁপিয়ে অঙ্কিতা আজ বাংলার অনূর্ধ্ব 17। ধুবুলিয়া। কৃষ্ণনগর 2 ব্লকের ধুবুলিয়ার তাতলা এলাকার সরু পথ পেরিয়ে যে ছোট্ট বাড়িটিতে পৌঁছানো যায়, সেখানেই বড় হয়ে উঠেছে অঙ্কিতা হালদার। সেই বাড়ির ভেতরেই লুকিয়ে রয়েছে এক অসাধারণ গল্প। সারাদিন কাপড়ের বোঝা মাথায় নিয়ে বাড়ি বাড়ি ফেরি করেন মা ক্ষান্ত হালদার। সংসারের টানাপোড়েন, আর্থিক চাপ, জীবনের কঠিন বাস্তব, এসবের মধ্যেও মেয়ের স্বপ্নটাই হয়ে উঠেছে তার একমাত্র শক্তি ও সম্বল। বাবার অবর্তমানে প্রায় 10 বছর মামা মামির বাড়িতেই বড় হয়েছে অঙ্কিতা। এখন বয়স 15 বছর, কিন্তু কোনো অভাব, কোনো কষ্টই তাকে থামাতে পারেনি। মাঠ ময়দানে ফুটবল পায়ে পেলে অঙ্কিতা হয়ে ওঠে রণংদেহী। তাকে তখন রুধিবে কার সাধ্যি, অভাব অনটন তো কোন ছাড়। চতুর্থ শ্রেণী থেকেই ফুটবল অঙ্কিতার রক্তে।
স্থানীয় নিবেদিতা বালিকা বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রী সে। এলাকার ছেলেদের সঙ্গে প্রতিদিন মাঠে ফুটবল নিয়ে দাপিয়ে বেড়ায়। মেয়েদের খেলাধুলা নিয়ে সমাজে নানা প্রশ্ন উঠলেও অঙ্কিতার জীবনে তা কোনোদিনই বাধা হয়ে দাঁড়ায়নি। মামা মামি যেমন তাকে থামাননি, তেমনি থামাননি মাও। বরং কাপড় বিক্রির টাকাতেই মেয়ের জন্য জোগাড় করেছেন জুতো, জার্সি। সেই লড়াইয়েরই ফল পেল আজ। স্বপ্ন উড়ানের প্রথম স্টেশন পার করল অঙ্কিতা। বাংলার অনূর্ধ্ব 17 দলের সুযোগ পেয়েছে সে। ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে বাংলার হয়ে খেলতে সোমবার অন্ধ্রপ্রদেশের উদ্দেশ্যে রওনা হয়েছে অঙ্কিতা। সঙ্গে গিয়েছে নদিয়ার সতীর্থরাও। বাংলা দলে অঙ্কিতা ছাড়াও সুযোগ পেয়েছে ধুবুলিয়ার বিদিশা বৈরাগ্য, জালালখালির শ্রেয়া বালা, কল্যাণীর অঙ্কিতা দাস এবং করিমপুরের পিউ রায়। নদিয়া জেলা থেকে 5 জন খেলোয়াড়ের বাংলা দলের সুযোগ পাওয়ার খুশি জেলা ক্রীড়ামহল। তবে তাদের মধ্যেও অঙ্কিতার গল্পটা একটু অন্যরকম। বাংলা দলের সুযোগ পেলেও তার স্বপ্ন দেশের হয়ে খেলার। মত্ত চালক ট্রাকের ধাক্কায় মৃত্যু শিক্ষকের। বিষ্ণুপুর স্কুল থেকে বাড়ি ফেরার পথে ট্রাকের ধাক্কায় মৃত্যু হলো এক শিক্ষকের। বুধবার বিকেলে জয়পুর বিষ্ণুপুর 2 নম্বর জাতীয় সড়কের রাজ্য সড়কের বিষ্ণুপুরের কামারপুকুর এলাকার ঘটনা। পুলিশ জানায়, মৃতের নাম চিন্ময় কোনার, 53 বছর বয়স। বাঁকুড়ার জয়পুরের চ্যাংডোবা হাই স্কুলের প্রধান শিক্ষক ছিলেন তিনি। দুর্ঘটনার পর ট্রাকটি আটক করে পুলিশ। গ্রেপ্তার করা হয়েছে চালক বছর 65-র বাসুদেব মণ্ডল ও খালাসি বছর 57 সুভাষ বাগকে। দুজনেই তারকেশ্বরের বাসিন্দা। তারা মত্ত অবস্থায় ছিলেন বলে দাবি পুলিশের। পুলিশের সূত্রে জানা গিয়েছে, পাত্রসায়রের বালসিতে বাড়ি হলেও বিষ্ণুপুরে থাকতেন তৃণমূল শিক্ষা সেলের জয়পুর ব্লক সভাপতি তথা বিষ্ণুপুর কালচারাল একাডেমির সম্পাদক চিন্ময়। ঘটনার সময় মোটরবাইকে জয়পুর থেকে বিষ্ণুপুরের দিকে ফিরছিলেন তিনি। আচমকা ট্রাকটি তার বাইকের পিছনে ধাক্কা দিলে রাস্তায় ছিটকে পড়েন তিনি। বিষ্ণুপুর থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে গিয়ে তাকে উদ্ধার করে বিষ্ণুপুর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। শিক্ষকের মৃত্যুর খবর পেয়ে হাসপাতালে যান মহকুমা শাসক এবং অন্যান্য স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং কালচারাল একাডেমির সদস্যরা। আর শেষকৃত্যে বৃহস্পতিবার অগণিত মানুষের ঢল নামল। বিষ্ণুপুরে নিজ বাসভবন থেকে শুরু করে জয়পুর চ্যাংডোবা স্কুল প্রাঙ্গণ এবং নিজের গ্রাম পাত্রসায়রের বালসিতে শেষকৃত্যে হাজার হাজার মানুষ সামিল হয়। বুধবার স্কুল থেকে ফেরার সময় এইরকমই একটি অ্যাক্সিডেন্টে মৃত্যু হয়েছিল তার। প্রশাসনিক আধিকারিক থেকে রাজনৈতিক নেতৃত্বের পাশাপাশি বহু শিল্পী ও সাহিত্যিক এই শোভাযাত্রায় অংশ নিয়েছিলেন।
আসছি খেলার খবরে। দ্বিতীয় টেস্টেও লজ্জার হার হারল ভারত দক্ষিণ আফ্রিকার কাছে। বিশাল 408 রানের ব্যবধানে হারিয়ে দক্ষিণ আফ্রিকা সিরিজ জিতল 2-0। উল্লেখ করা যেতে পারে, এর আগেও ঘরের মাঠে ভারত নিউজিল্যান্ডের কাছে 3-0 হোয়াইট ওয়াশ হয়েছিল। এই নিয়ে পরপর দ্বিতীয়বার ভারতে এই হোয়াইট ওয়াশ। কমনওয়েলথ গেমস আমদাবাদে হবে 2030 সালের কমনওয়েলথ গেমস। বুধবার কমনওয়েলথ স্পোর্টসের বার্ষিক সাধারণ সভায় সরকারিভাবে এই সিদ্ধান্ত হয়। সিদ্ধান্ত নিশ্চিতভাবে 2036 সালে ভারতে অলিম্পিক্স আয়োজনের লক্ষ্যমাত্রাকে অনেকটাই এগিয়ে দেবে। ভারতের কমনওয়েলথ সংস্থার সভাপতি PT উষা বলেছেন, 2030 সালের প্রতিযোগিতা শুধুমাত্র কমনওয়েলথ গেমসের যাত্রাপথকেই উদযাপন করছে না, পাশাপাশি পরের শতকের জন্য ভিত্তিপ্রস্তর স্থাপন করবে। আবহাওয়ার খবর, বঙ্গোপসাগরে ফের তৈরি হচ্ছে ঘূর্ণিঝড়, কিন্তু রাজ্যে আপাতত কোনো সতর্কবার্তা নেই। খবর আজকের মতো এখানেই শেষ করছি।